যারা পয়লা বৈশাখ খাওয়ার জন্য পান্তা পাতার ইলিশ মাছ যারা খাইতে চায়, আমি ঢাকা কারওয়ান বাজার সোনার বাংলা আড়তের সামনে কিনা বেশি করি 12 মাস। তবে এখন বর্তমানে আমার কাছে বরিশালের মাছ আছে। হ্যাঁ, এখন আমি যদি চারামি করুম, আমার কাছে চাঁদপুরের মাছ আছে, চাঁদপুরের মাছ কোনো বেটা দিতে পারবো না এখন বর্তমানের লোকে। এখন বরিশালের মাছ আছে আমার কাছে, এটা আছে 1 কেজি 100 গ্রাম, এটা বেচছে যে 2300 টাকা কেজি। এটা আছে 800 গ্রাম 900 গ্রাম, এটা বেচছে যে 1800 টাকা কেজি। আবার এই যে এটা আছে 1 কেজি 300 গ্রাম 400 গ্রাম ফ্রিজিন, এটা বেচছে যে 2100 টাকা কেজি, 2100 টাকা কেজি। যদি কোনো ভাই দরকার হয় পহেলা বৈশাখে মাছের বড় বড় মাছ, আমার কাছে ফোন করলে আমার নাম্বার নেবেন 01930954296। তো বেলি গিয়া ওটা 30 টাকা লাভে মাছ বেচছে, এমন কোনো বেড়া নাই 30 টাকা লাভে মাছ বেচবে, এমন কোনো বেড়া নাই, বুঝছেন? এই যে আপনারা এই মাছটা পাচ্ছেন না, আপনি বাচ্চাদের, আপনারা তো আপনি বাচ্চাদের, এই যে এই মাছটা দিছিলাম আর এই মাছটা দিছিলাম, তারা আপনারা তো আপনি বাচ্চা লোক।
এটা আরো বড়।
এটা 1 কেজি 15 গ্রাম,
ভিডিও করতে
1 কেজি 15 গ্রাম। হ্যাঁ,
দুটো দিয়ে একটা দেন, বড় দেন।
দুইটা বড় আছে নাকি?
এটা একটু বেশি হইব, এটা দেবো দুইটা দেই, এই মাছটা নেই,
বড় রেখে ব্যাগটা লো বড়।
আরে ওইটা লন না ডাইরেক্ট।
আরে এটা একের মাছ, এটা দেওয়া লাগবে না, বড় ব্যাগটা লো।
ধর ওখানে নিয়ে এলো। এটা 1 কেজি 35 গ্রাম, এটা 2288 টাকা, 80 টাকা দেন, 2288 টাকা দাম দেবো।
বাবা, এখন তুমি আমার মাছ কোনটা গোল কোনটা সুবিধা হবে, ওইটার সাথে এটা ভালো।
ফোন ধরবো না, মাছ লইবা ভিতরে যাইতে সোহেল মানে ফোন ধরবো না, সারাদিন কল দিবা, ফোন ধরবো না।
আপনার যেটা ভালো লাগে আপনি এটা নেন, আমার পছন্দ মতো নিলে এটা নেন।
আমি তো এটা ধরছিলাম।
তখন আপনি তো বললেন একটু বড় সাইজ দেন, তখন আমি কোনটা করতাম বল? এটা দাম হয় 2244 টাকা, আপনি 2240 টাকা দেন, 2240 টাকা দেন।
বাবা, 2200 টাকা দেওয়া যাবে না
আমি 30 টাকা লাভে মাছ দিচ্ছি, বিশ্বাস করেন কথা বলি।
বাবা, কিছু দিয়ে না, বরফ দাও।
এটা বরফ দিয়ে দে। এ এখন আমার মাছ দিচ্ছি লিগা মামা, এই যে 1 কেজি আছে, 1 কেজি।
এ বেটা আমি কি কইছি বুঝবো, ফোন ধরবো না।
এটা রায়, এটা রায়, কোনটা নেবেন মামা? এটা 900 গ্রাম, এটা 1 কেজি দেবো।
এই কত করে এটা?
এটা বাবা একদম 1800 টাকা রাখতেন বাবা। এটা নেবেন এই যে 2200 করে বেশি
আরেকটা ব্যাগ লো, আরেকটা ব্যাগ লো, শোন। এ সোহেল ব্যাগ লো।
দেবো।
ও মামা শোনেন,
কত কাকা?
2240।
মাছ কমাই দাও।
ভাই, আরে কয় কেজি দিতে?
এটা মাছ দিব কয় কেজি দিতেছ? 30 কেজি। তাহলে 30-35 কেজি যা হোক,
কত করে দিতেন না?
এটা 1450 টাকা বেশি ভাই। ভালো করে খারাপ করে এলো, ছাড়ে দে
500 টাকা দিলাম, 500 টাকা দিলাম।
এই 40 টাকা কম দেয়।
বাবা।
আরে লন।
এটা 1800 টাকা বেচছি বাবা, 900 গ্রাম ওজন এটা। এই যে এটা বেচছি 2200 টাকা কেজি। কয় কেজি হয়েছে?
32 কেজি 160 গ্রাম, 32 কেজি, 32 কেজি।
32 কেজি।
বক্স করতে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো
আর একটু মিলাই দিলে আর কত বারো ধরে আনবে।
আর কটা মিলাই করবেন?
ওই 40 কেজি ফুরে দে।
আর 8 কেজি 27 কেজি মিলাই
এ দুটা কষিট লে।
এই জামাই যাও দিলে
এ আপনারা 1000 টাকা দেন, দুটা কষিট দেও। এ হয় 1000 টাকা দেন। কষিট আর কষিট
বক্সের আট কষ্ট।
আচ্ছা ভাই, যারা বৈশাখের জন্য ইলিশ মাছ নিতে চায় বা নিব তাদের জন্য কিছু বলো।
যে ভাইয়া, যারা পয়লা বৈশাখ খাওয়ার জন্য পান্তা ভাত আর ইলিশ মাছ যারা খাইতে চায়, আমি ঢাকা কারওয়ান বাজার সোনার বাংলা আড়তের সামনে কিনা বেশি করি 12 মাস। তবে এখন বর্তমানে আমার কাছে বরিশালের মাছ আছে। হ্যাঁ, এখন আমি যদি চারামি করুম, আমার কাছে চাঁদপুরের মাছ আছে, চাঁদপুরের মাছ কোনো বেটা দিতে পারবো না এখন বর্তমানের লোকে। এখন বরিশালের মাছ আছে আমার কাছে, এটা আছে 1 কেজি 100 গ্রাম, এটা বেচছে যে 2300 টাকা কেজি। এটা আছে 800 গ্রাম 900 গ্রাম, এটা বেচছে যে 1800 টাকা কেজি। আবার এই যে এটা আছে 1 কেজি 300 গ্রাম 400 গ্রাম ফ্রিজিন, এটা বেচছে যে 2100 টাকা কেজি, 2100 টাকা কেজি। যদি কোনো ভার দরকার হয় পহেলা বৈশাখের মাছের বড় বড় মাছ, আমার কাছে ফোন করলে আমার নাম্বার নেবেন 01930954296। এই নাম্বারে ফোন করলে যে কোনো সময় ইনশাল্লাহ আমি মাছ দিতে পারবো পড়ছে বাংলাদেশ যে কোনো জায়গায়।
সরাসরি কোন জায়গায় আসতে হবে?
সরাসরি আইতে হবে কারণ বাজার সোনার বাংলা আড়তের সামনে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমার নাম বাচ্চু ভাই। মামা এটা নেবেন একদম 1800 টাকা কেজি। না বাবা, আমি আর কমই পারবো না বাবা। বাবা কমায় থাকলে আমার 30 টাকা লাভ হইব, আমি যা ভুলে দিচ্ছি আপনার। হ্যাঁ একটু দুইটা মাছ দিয়ে দিই।
ও মামা 1260 টাকা দেন, 1260 টাকা। এই যে 1800 টাকা কেজি দিচ্ছি। আপনারা যা কম ওই ধরুন বাবা, এক টাকা বেশি ধরুন কয়া 10 টাকা বেশি দাও, মিথ্যা কথা কয়ে আমি মাছ বেশি নেবো। এই যে আমার এই ছবির নাম্বার সারা বিশ্বের মধ্যে আছে। এ 1260 টাকা দাও, 50 টাকা রাখ। মাছ ভালো হলে ইনশাল্লাহ আইবেন। আমার নাম বাচ্চু ভাই, এই কারণ বাজার সোনার বাংলা আড়তের সামনে এলে যে কোনো সময় আমার পাইবেন। ভোর 4টে হইতে বাজার 2টা পর্যন্ত। নাহলে আপনাকে বুঝাই, এই 32 কেজি মাছ হয় 2টা কসিট লাগবে, আবার 40 কেজি নিলেও 2টা কসিট লাগবে।